Hello, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালোই আছেন। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পরে। আপনারা সবাই জানেন নেট নিয়ে অনেক সমস্যা ছিল, কারেন্ট বিদ্যুৎ নিয়ে, তাই এই তারিখে অনেক লেট হয়ে গেছে ভিডিওটি দেখতে। কেউ কিছু মনে করবেন না, ভিডিওগুলি আগের মতোই দেখবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন নিয়ে আসলাম ভালো একটি উপকারী ফল আনারস, কিভাবে চাষ করবেন এবং কিভাবে চারা করবেন, কিভাবে বুনবেন, কিংবা কেল কতটুক পরিমাণ এ করে বুনবেন। যদি এই ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আনারস কিভাবে চাষ করবেন, কিভাবে পানি দিবেন এবং কি পরিমাণ আনারস কতটুকু জমিতে বুনবেন। পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আনারস কিভাবে চাষ করে। আর অনেক দিন পরে ভিডিও দিলাম, তো সামনে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট এবং কমেন্ট করে জানাবেন, যে তাহলে আমরা সেইভাবে চেষ্টা করব যে আপনাকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য। আর আনারস একটি ভালো উপকারী ফল। সর্দি জ্বর আসলে আনারসটা খুবই শরীরের জন্য উপকারী একটি ফল। আর ফলটি দেখতে অনেক সুন্দর এবং খাওয়ার জন্য অনেক ভালো একটি ফল। তবে ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অনেক মানুষ অন্যও দেখে উপকৃত হয়। আর এই ফলটি আপনারা বাড়িতে টবে যে কোনো ছাঁকা স্থানেও রাখলে রাখ বুনলে ফলটি খেতে পারবেন। একবারে শেখার মতো এই ফলটি হয়। তা সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালাম।